শেষ হয়ে গেল বাংলাদেশ বিশ্বকাপ যাত্রা, শেষ হয়ে গেল বাংলাদেশের 20 কোটি মানুষের বিশ্বকাপ নিয়ে যে আবেগ ছিল, বিশ্বকাপ নিয়ে যে আনন্দ করত, সেইটা সবকিছু শেষ করে দিল আইসিসি। বাংলাদেশের ক্রিকেটারদের টি-20 বিশ্বকাপ নিয়ে যে একটা আলাদাভাবে একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাও আইসিসি শেষ করে দিল। আইসিসি এটাই প্রমাণ করলো সারা বিশ্বর কাছে, আইসিসির কাছে সবাই মানে সব দেশগুলো কখনোই এক না। আইসিসির কাছে বাংলাদেশ আসলে কোনো কিছুই না, বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে কোনো কিছুই না, সেটা বিশ্ববাসীর কাছে তারা খুবই ক্লিয়ার করলো আর কি, সবাই সমান না। বাংলাদেশকে শেষ পর্যন্ত জানিয়ে দিল আইসিসি তাদের খেলাটা হচ্ছে না। তারা যদি খেলতে চায় ইন্ডিয়াতে তাহলে তারা খেলতে পারবে টি-20, তাছাড়া তারা খেলতে পারবে না টি-20 বিশ্বকাপ। সাফ সাফ জানিয়ে দিল। বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে ঢুকিয়ে নিল বিশ্বকাপে। এই যে কাজটা করলো আইসিসি, এই কাজটা কি ইন্ডিয়ার সাথে করতে পারতো? আইসিসির কাছে যদি সবাই সমান হতো তাহলে কি আইসিসি বাংলাদেশের সাথে এটা করতে পারতো? কখনোই করতে পারতো না। আপনাদের কি মনে আছে পাকিস্তানে যখন টুর্নামেন্ট হয় তখন প্রত্যেকটা দেশ যাওয়ার জন্য যখন প্রস্তুতি নিতেছিল তখন হঠাৎ করে ইন্ডিয়া কথা দিয়েও শেষ পর্যন্ত বলল যে আমরা পাকিস্তানে যাব না। একদমই শেষ সময় বলল যে আমরা পাকিস্তানে যাব না। তখন কিন্তু আইসিসি ঠিকই ইন্ডিয়াকে বাদ না দিয়ে, ইন্ডিয়ার জায়গায় অন্য কোনো দলকে না নিয়ে ইন্ডিয়া অন্য দেশে খেলা খেললো, আইসিসি অন্য দেশে তাদের ভেন্যু করলো। কিন্তু বাংলাদেশের বেলায় ভাই, বাংলাদেশের বেলায় কিছু করলো না। ইন্ডিয়া যদি বড় ছেলে হয়, বাংলাদেশও তো ছোট ছেলে, তাই না? আইসিসির কাছে তো সবাই সমান থাকা উচিত, কারণ আইসিসি প্রত্যেকটা দেশের ক্রিকেটটা নিয়ন্ত্রণ করে আইসিসি। সেখানে আপনি বড় দেশ, আপনি শক্তিশালী, ভালো ক্রিকেট খেলে বলে যে আপনি তাদের হয়ে কথা বলবেন সেটা তো না, কিন্তু আইসিসি সেটাই করলো। বাংলাদেশের কোনো দাম আইসিসি দিল না, কোনো দাম দিল না আইসিসি। যদি বাংলাদেশ না হয়ে যদি ইন্ডিয়া হতো, এই জায়গায় দেখতেন এইটা ঠিকই ইন্ডিয়া যদি হতো বাংলাদেশ না হয়ে, দেখতেন যে ঠিকই তাদের কথা মেনে নিত। সেটা তো আমরা এর পিছনে দেখেছি। পাকিস্তানে যখন টুর্নামেন্ট হয়, সেই পাকিস্তানের টুর্নামেন্টে আমরা দেখেছি ইন্ডিয়া কথা দিয়েও শেষ পর্যন্ত চালাকি করে কথা রাখলো না। শেষ পর্যন্ত আপনার আইসিসি তাদের অন্য ভেন্যুতে খেলা খেলালো, অন্য দেশে খেলা খেলালো। কেন আমাদের দেশের বাংলাদেশে তাহলে আপনারা এটা মানবেন না? আমাদের বাংলাদেশ তো ক্রিকেট খেলা খেলে, একটা আলাদা একটা দেশ, আলাদাভাবে একটা দল, তাহলে কেন এই দেশের কথা মানবেন না, এই বাংলাদেশের কথা মানবেন না? এখানেই বোঝা যায় আইসিসি সবার জন্য সমান না। যদি সমান হতো তাহলে এই কাজটা করতো না।
তো এই যে বাংলাদেশকে আজকে জানিয়ে দিল বিশ্বকাপ খেলা তাদের হচ্ছে না, অনেক চেষ্টা করলো বাংলাদেশ, অনেক চেষ্টা করেছে, শেষ পর্যন্ত সব চেষ্টা ব্যর্থ করে দিয়েছে ইন্ডিয়া ও আইসিসি। সব মানে চেষ্টা একদমই ব্যর্থ করে দিয়েছে। তারা বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য যত কিছু করার দরকার সব কিছু করেছে ইন্ডিয়া ও আইসিসি যৌথভাবে। যেটা করলো মানে ক্রিকেট ইতিহাসে এটা, এই কালো দাগটা সব সময় থাকবে, সব সময় থাকবে। বাংলাদেশের উপরে যে নির্যাতনটা করলো আইসিসি, এটার কথা মানুষ কখনোই বলবে না, কখনোই বলবে না। তো বাংলাদেশ বিশ্বকাপটা না খেললে হয়তোবা অনেক লস হয়ে যাবে, অনেক ক্ষতি হয়ে যাবে, ক্রিকেটারদের মন মানসিকতা নষ্ট হয়ে যাবে, অনেক সমস্যা হবে ক্রিকেটের। কিন্তু তারপরও দেশের সম্মান আমাদের নিজেদেরই ধরে রাখতে হবে। আগে আমাদের ক্রিকেট না, আগে আমাদের খেলোয়াড় না, আগে আমাদের দেশ। এইটা যদি ক্রিকেটাররা বা ক্রিকেট বোর্ড যদি এটা মাথায় নেয়, তাহলে ভাই এটা নিয়ে টেনশন কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই, এত টেনশনের কিছু নাই। তারপরও বাংলাদেশ ইন্ডিয়াতে খেলতে যাবে না। ইন্ডিয়া ও আইসিসি যেটা করেছে এইটার কথাও সারা জীবন শুধু বাংলাদেশ। আরেকটা কথা বলি, একটা উদাহরণ দিই, শোনেন। অনেক দেশই খুশি হচ্ছে, অনেক দেশই ইন্ডিয়ার পক্ষে ভোট দিচ্ছেন। মনে করেন পিছনের গরুকে যখন আঘাত করে, সামনের গরু কিন্তু দৌড় মারে। এরপরে কিন্তু আপনাদেরই পালা। বাংলাদেশকে যে কাজটা করলো, এই কাজটার পরে আপনারা সাপোর্ট করলেন ইন্ডিয়াকে, আপনারাও দেখবেন এরপরে আপনারাও এই বাংলাদেশের সাথে যেটা হয়েছে এটা আপনাদেরই সাথে হবেই, ইনশাল্লাহ হবেই। কারণ ইন্ডিয়া আইসিসি একই সূত্রে একই গাঁথার হচ্ছে মালা। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে। যাই হোক, যেটা করলো আইসিসি সেটা খুব একটা ভালো করেনি, ক্রিকেটের জন্য খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা।